দীপার অপারেশনের পর দীপার চোখ ভালো হয়ে যায়। এরপরে সূর্য সুস্থ হয়ে রূপার দুইটা মেয়ে সন্তান হয়ে সেনগুপ্ত পরিবারে সুখের বন্যা বইতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপা রুডির পায়ে গুলি করতেই রুডি ওখান থেকে পালিয়ে যায়। তখনই দেখা যায় অবিনাশ চলে আসে আর দীপাকে ডাকতে থাকে। তখনই দীপা বলতে থাকে যে অবিনাশ, অবিনাশ, এখানে রুডি এসেছে, কিন্তু রুডি মরেনি, রুডি বেঁচে আছে। আমি ওকে গুলি করেছি, গুলিটা পায়ে লেগেছে, তাই ও আশেপাশেই কোনো একটা জায়গায় পালিয়ে আছে। তখনই দেখা যায় প্রবীর বলতে থাকে, দীপা তুমি কি সত্যি বলছো এখানে রুডি এসেছিল? তখনই দেখা যায় রুডি বলতে থাকে, হ্যাঁ বাবা হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি এখানে রুডি এসেছিল, রূপাকে মারার চেষ্টা করেছিল, আমাকেও মারার চেষ্টা করেছিল, কিন্তু অবিনাশ আপনি এখানে, তাহলে ডাক্তারবাবু কোথায়, আপনার কি হয়েছিল? তখনই দেখা যায় অবিনাশ বলতে থাকে, আমার তো কিছু হয়নি, কেন কি হয়েছে দীপা? তখনই দীপার মনে সন্দেহ জাগে। তখনই দেখা যায় রূপা কৃষ্ণকে ফোন দেয়। তখনই কৃষ্ণ রূপাকে বলতে থাকে যে বাবা অসুস্থ, বাবা অ্যাক্সিডেন্ট করছে, বাবাকে নিয়ে হসপিটালে এসেছি, বাবা অবস্থা খুবই খারাপ, বাবা কোমায় চলে গিয়েছে। কথাটা শুনেই রূপা চিৎকার করে ওঠে আর দীপা গিয়ে রূপাকে বলতে থাকে, কি হয়েছে তোর বাবার, তুই বলছিস না কেন আমাকে, বল রূপা, তোর বাবার কি হয়েছে, তুই আমাকে বল না মা। তখনই দেখা যায় দীপাও চিৎকার করে ওঠে রূপার কান্না দেখে। তখনই সবাই মিলে হসপিটালে চলে আসে। এরপরেই দেখা যায় দীপা সূর্যর কাছে বসে ডাকতে থাকে যে ডাক্তারবাবু আপনি উঠুন, ডাক্তারবাবু আপনি এরকম করে শুয়ে থাকবেন না, দেখুন আমার চোখ ভালো হয়েছে, দেখুন না অবিনাশ মারা যাওয়ার আগে তার চোখ দুটো আমাকে দিয়ে গিয়েছে, আমি এখন সব কিছু দেখতে পাচ্ছি, আপনাকেও দেখতে পাচ্ছি, আপনি উঠুন না কেন ডাক্তারবাবু, উঠুন, আপনার সাথে আমার অনেক কথা আছে, অনেক কথা বলার আছে, আপনি এরকম শুয়ে থাকলে তো হবে না, আপনার মেয়েদেরও সুখের দিনগুলো আপনাকে দেখতে হবে। রূপাকেও হসপিটালে ভর্তি করেছি, রূপাও অপারেশন রুমে আছে, সোনাও দেখুন বিয়ে দেব সোনাকে, এই যে সেই আরিয়ান, ছোট্ট সেই আরিয়ানের সঙ্গেই সোনার বিয়ের কথা চলছে, সোনার বিয়ে হবে ওর সঙ্গে, তুমি যদি না ওঠো ডাক্তারবাবু তাহলে তো এটা হবে না, তোমার ছাড়া কি করে তোমার মেয়েরা ভালো থাকতে পারে, এই জন্য বলছি ডাক্তারবাবু এখন উঠে পড়ুন, আর শুয়ে থাকবেন না, উঠুন বলছি, উঠুন, আপনি ছাড়া সব কিছুই ফাঁকা ফাঁকা লাগছে, আপনি ছাড়া কিচ্ছু ভালো লাগছে না। তখনই দেখা যায় প্রবীরও বলতে থাকে যে সূর্য ওঠ, তুই এমন করে শুয়ে থাকলি বল আমার কি ভালো লাগে, এরকম থাকিস না বাবা, তুই একটু উঠে বস বাবা। এরপরেই দেখা যায় দীপাও সূর্যের হাত ধরে বলতে থাকে, ডাক্তারবাবু আপনি উঠুন, ডাক্তারবাবু উঠুন, আপনাকে ছাড়া আমার আর ভালো লাগছে না, আপনার মেয়েদের সুখের দিনগুলো আপনাকে দেখতেই হবে, আপনি ছাড়া আপনার নাতি নাতনিকে কোলে নেবে কে, আপনি উঠুন, উঠুন বলছি তো উঠুন। এরপরে অনুজা বলতে থাকে যে হ্যাঁ সূর্য, ওঠো ওঠো, তুমি এরকম শুয়ে থাকলে তো হবে না, তোমার সোনা মায়েরও বিয়ে হবে, তোমার সোনা মায়ের তুমি ছাড়া তো বিয়ে হতে পারে না। তখনই দেখা যায় সোনা বলতে থাকে, হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি না আসলে আমি কিন্তু বিয়ে করব না বাবা, তুমি কি ছাড়া আমি ভালো থাকবো না, এজন্য তুমি আগে সুস্থ হও, তারপরে আমি আরিয়ানকে বিয়ে করতে চাই। তখনই দেখা যায় দীপা বলতে থাকে, হ্যাঁ ঠিক কথা বলেছ সোনা, তোমার বাবা ভালো হলেই তোমার বিয়েটা দেবো, না হলে নয়। এই জন্য ডাক্তারবাবুকে ভালো হতেই হবে, ডাক্তারবাবু ভালো হয়ে যাবে, আমার পুরো বিশ্বাস আছে ডাক্তারবাবু ভালো হয়ে যাবে। আর তার রূপার বাচ্চাদেরকেও তো তাকে দেখতে হবে, তার কোলে নিতে হবে। সে যদি এরকম করে শুয়ে থাকে তাহলে কি হতে পারে, এটা এরকম করে চলে না। তখনই দেখা যায় কৃষ্ণ চলে আসে, দীপাকে বলতে থাকে যে মা, মা চলুন, রূপার অপারেশন হয়ে গিয়েছে, চলুন আপনি চলুন, আমার ভয় করছে। তখনই দেখা যায় দীপা সূর্যকে বলতে থাকে, ডাক্তারবাবু আমি যাচ্ছি, আমি যাচ্ছি ডাক্তারবাবু, আমি জানি আপনি সুস্থ হয়ে আপনার নাতনি কোলে নেবেন, আমি সেই আশাতে এখান থেকে চলে যাচ্ছি। এরপরে দেখা যায় দীপা সবাইকে নিয়ে এখান থেকে চলে যায়, আর সূর্য কথাটা শুনে হাত নড়াতে চোখ নড়াতে থাকে। এরপরেই দেখা যায় তারা অপারেশন রুমের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল যে কখন যেন বেবির কান্নার আওয়াজ পায়। তখনই হঠাৎ করে বেবির কান্নার আওয়াজ পেয়ে দীপা খুশি মনে সবাইকে বলতে থাকে, আমি জানি জানি আমার রূপা মায়ের মেয়ে হয়েছে, কারণ আমি একটা মা, আমি জানি। তো সোনা তোরাও তো এরকমই কান্না করতি, আমি জানি যে আমার রূপা মায়ের মেয়ে হয়েছে। এরপরে দেখা যায় নার্স একটা মেয়ে বেবি এনে দীপার কোলে দেয়। তখন দীপা বলতে থাকে, হ্যাঁ এটা তো ঠিক আমার মতো হয়েছে, দেখো দেখো আমার মতো হয়েছে, একদম আমার মতো চেহারা পেয়েছে। তখনই দেখা যায় আর একটা বেবির কান্না। তখনই দীপা বলতে থাকে, এটা কি হচ্ছে, এটা তো আমার মতোই হচ্ছে রূপার সঙ্গে জমকা বেবি। তখনই আরেকটা বেবি আনতেই সূর্য উঠে এসে বেবিটা কোলে নিয়ে নেয়, আর সবাই এটা দেখে চমকে যায় যে সূর্য বেবি কোলে নেওয়ার জন্য সুস্থ হয়ে গিয়েছে। এরপরে দেখা যায় রূপাকে বেডে করে ওখানে নিয়ে আসে। তখন রূপাও তার বাবাকে দেখে খুব খুশি হয়ে বলতে থাকে, আমি জানতাম বাবা তুমি শুয়ে থাকতে পারবে না আমার এই অবস্থা দেখে, আর তোমার নাতনিদেরকেও তো তোমাকে কোলে নিতে হবে, তোমার সঙ্গে খেলতে হবে, এজন্য তুমি সুস্থ হয়ে গেছো, আমি খুব খুশি হয়েছি বাবা। তখনই দেখা যায় সূর্য বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রূপা মা, তোমাদের জন্য আমাকে সুস্থ হতেই হতো, এখন সব কিছু ভুলে চলো আমরা সবাই বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে সব কথা হবে। এরপরে দেখা যায় সেনগুপ্ত পরিবারে সবাই ফিরে আসে, আর দুইটা বেবি পেয়ে খুব খুশিতে তারা আত্মহারা হয়ে পড়ে। তখনই সূর্য বেবিকে কোলে নিয়ে বলতে থাকে, ওদের কি নাম দেওয়া যায় বলো তো দীপা? তখনই লাবণ্য বেবি দুটো দেখে খুব খুশি মনে হাসতে থাকে আর বলতে থাকে, তাহলে আমি কি হয়ে গেলাম, আমি মাসি হয়ে গেলাম না ভালো মা? তখনই দীপা বলতে থাকে, হ্যাঁ লাবণ্য, হ্যাঁ তুমি মাসি হয়ে গিয়েছো। এরপরে দেখা যায় সূর্য বলতে থাকে, হ্যাঁ দীপা বললে না তো কেন যে ওদের কি নাম রাখা যায় বলো তো? এটা চেহারা একদম তোমার মতো হয়েছে তাই বলছি, ওর নাম আমি সুদীপা দিয়ে ডাকবো। তখন কথাটা শুনে সবাই খুশি হয়ে বলতে থাকে, হ্যাঁ, নামটা অনেক সুন্দর হয়েছে, আমাদেরও অনেক পছন্দ হয়েছে। এরপরেই দেখা যায় সূর্য দীপাকে বলতে থাকে, দীপা, তোমার যেন আজকে কেমন কেমন লাগছে, বলো তো তোমার কি হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না কেন? তখনই দীপা বলতে থাকে, না ডাক্তারবাবু, আমি ঠিক আছি, আমার দুইটা নাতনি এসেছে বাড়িতে, এখন আমার কাজও বেড়ে গিয়েছে, তাই এমন লাগছে। তখনই দেখা যায় উর্মি দীপার ছোটোবেলার ছবি নিয়ে এসে সবাইকে দেখাতে থাকে, দেখো তো একে চেনো নাকি? তখনই রূপা বলতে থাকে, হ্যাঁ, এ তো আমার মেয়ের মতো হয়েছে, এটা কার ছবি, এটা কার ছবি কাকিয়া? তখনই উর্মি বলতে থাকে, এটা তোর মা, আমার দিদির ছবি, এটা বাবা রেখে দিয়েছিল অ্যালবামে, তাই আমি নিয়ে রেখেছিলাম। তখনই সবাই বলতে থাকে যে এটা একদম দীপার মতো হয়েছে, এজন্য ওর নাম সুদীপাতে আরও সব কিছু ভালো হবে। তখনই দীপা বেবিটা কোলে নিয়ে বলতে থাকে যে আমি আমার মতো দেখতে, আমার মতো নাম, কিন্তু আমার মতো যেন সুখ পাস, কিন্তু আমার মতো দুঃখ যেন তোদের ছুঁতে না পারে, আমি সেই কামনাই তোদের সঙ্গে করি। এরপরেই দেখা যায় সূর্য বলতে থাকে, তাহলে আমার মতো কি কিছু হবে না ওদের, আমার মতো কিচ্ছু হতে পারে না? তখনই দীপা বলতে থাকে, হ্যাঁ ডাক্তারবাবু, আপনার মতো ওরা ডাক্তার হবে। তখনই বেবিদের কাছে গিয়ে বলতে থাকে যে তোমরা অনেক বড় ডাক্তার হবে। এরপরেই দেখা যায় সেনগুপ্ত পরিবারের সবাই মিলে মন্দিরে পুজো দেওয়ার নাম করে সবাই বাইরে চলে যায়। এরপরে বেবি দুটো গাড়িতে অনেক কান্না করতে থাকে। তখনই দেখা যায় রূপা বলতে থাকে, মা, ওরা তো খুব কান্নাকাটি করছে, এখন কি করা যায় মা? তখনই দেখা যায় দীপা বলতে থাকে, চিন্তা করিস না রূপা মা, আমি ছোটোবেলায় তোদের যেরকম গান গেয়ে ওদের চুপ করিয়ে দিতাম, এখন ওদের চুপ করাতে পারবো। এরপরে দেখা যায় বেবি দুটো চুপ করে যায়। এরপরেই মন্দিরের জন্য রওনা হতে থাকে। তখনই মন্দিরের পুজোর ডালা কিনতেই ঠাকুরমশাইয়ের কাছে আসে আর বলতে থাকে, এটা দুটো জমকা বেবি হয়েছে, তাই আমি জমকা কলা নিয়ে এসেছি, এই পুজোর থালাটায় পুজো গ্রহণ করুন। তখনই সেই বৃদ্ধ মাসিটা এসে আবারও দীপার সামনে দাঁড়ায় আর বলতে থাকে যে তোমাদের জীবনে খুব বড় প্রলয় আসছে, খুব বড় প্রলয়, সব কিছু ধ্বংস করে দিয়ে যাবে, সব কিছু নষ্ট করে দিয়ে যাবে, কেউ বাঁচবে না, কেউ রক্ষা পাবে না। কথাটা শুনে দীপা খুবই চিন্তায় পড়ে যায় আর দীপার মাথাটাও ঘুরে যায়। এরপরে দেখা যায় দীপা মনে মনে খুবই চিন্তা করতে থাকে যে কি কি বলে গেল, কি বলে গেল উনি, আমার চিন্তা হচ্ছে কেন? তখনই দেখা যাবে সূর্য দীপার কাছে এসে বলতে থাকে, কি হয়েছে দীপা, তুমি এমন করছো কেন? তোমার মুখটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তা করছো দীপা? তুমি আমাকে নিশ্চিন্তে বলতে পারো। তখনই দীপা বলতে থাকে যে কিছু না ডাক্তারবাবু, চলুন আমরা মন্দিরের ভিতরে ঢুকে যাই। তখনই মন্দিরে গিয়ে ওরা পুজোর আয়োজন করে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যে আমাদের পরিবারে যা কিছু হয়ে গিয়েছে আর যেন সেরকম কিছু না হয়, আমরা যেন সুখে থাকতে পারি, সবাই মিলে যেন ভালো একটা পরিবার নিয়ে চলতে পারি। এরপরেই দেখা যায় দীপা ঠাকুরমশাইকে বলতে থাকে যে ঠাকুরমশাই, আপনি পুজোর আয়োজন শুরু করুন, আমার দুইটা নাতনি হয়েছে, ওদের জন্য আমি পুজোর আয়োজন করেছি, ওদের জন্য পুজোর সব কিছু সাজিয়েছি, তাই ওদের নামে আপনি পুজোর আয়োজন শুরু করে দিন। তখনই ঠাকুরমশাই বলতে থাকে, তাহলে তুমিও এটা ধরো, ধরে সব সিঁদুরটা পরে নাও। তখনই সূর্য এসে দীপার সামনে দাঁড়ায় আর বলতে থাকে যে দীপা, দীপা সব কিছু ভুলে চলো, আমরা জীবনটা আবার নতুন করে শুরু করে দিই, আর এজন্য আমাদের আবারও সিঁদুরদানটা হয়ে যায় ভালো। আমি সবার সামনে তোমার স্মৃতিতে সিঁদুর দিতে চাই, তুমি কি বলো দীপা? তখনই দীপা বলতে থাকে, ডাক্তারবাবু, যখন আমার কাছে কেউই ছিল না, আপনিও ছিলেন না, তখন শুধু এই সিঁদুরটুকু নিয়েই আমি বেঁচেছিলাম। এই সিঁদুরের বলেই আমি সব কিছু জিতে গিয়েছি, এই সিঁদুর থাকলে আমি সব কিছুই করতে পারি। তখনই দেখা যায় সূর্য বলতে থাকে, তাহলে তুমি আমার হাত থেকে সিঁদুর পরবে তো দীপা? তখনই দীপা বলতে থাকে, হ্যাঁ ডাক্তারবাবু, আমি পরবো, পরবো না কেন, আপনার হাতে সিঁদুর পাওয়া তো আমার ভাগ্যের ব্যাপার, আপনি আমার মাথায় সিঁদুরটা পরিয়ে দিন। এরপরেই দেখা যাবে সূর্য দীপার মাথায় সিঁদুরটা পরিয়ে দেয়। তখনই দীপা মনে মনে ভাবতে থাকে যে ডাক্তারবাবু, আমার এমন লাগছে কেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার কাছ থেকে কি যেন মনে হচ্ছে হারিয়ে যাবে। এরপরেই দেখা যাবে কৃষ্ণ রূপার কাছে গিয়ে বলতে থাকে, রূপা, তাহলে আমি কি তোমার সিঁদুরটা পরিয়ে দিতে পারবো? তখনই দেখা যায় রূপা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কেন না, হ্যাঁ তুমি ঠিক পরিয়ে দাও। এরপরে দেখা যায় কৃষ্ণ সিঁদুর পরিয়ে দেয় রূপাকে, রূপাও সিঁদুর পরে খুব খুশি মনে থাকে। এরপরেই দেখা যায় লাবণ্য বলতে থাকে, তাহলে কি সোনা দিদি সিঁদুর পরবে? তখনই দীপা বলতে থাকে, না, ওরে তো এখনও বিয়ে হয়নি, শুধু কাগজ কলমে বিয়ে হয়েছে, সিঁদুর দান কিচ্ছু হয়নি। তখনই দেখা যায় প্রবীর বলতে থাকে, যা হয় হোক গা, এখন তো তাহলে সোনা দিদি ভাইকেও সিঁদুরটা পরিয়ে দাও আরিয়ান। তখনই দেখা যায় আরিয়ান সোনাকে সিঁদুর পরিয়ে দেয়, আর সোনা পুরো ভেঙে পড়ে। তার জীবনে তো অনেক কষ্ট, অনেক ঘটনা ঘটে গিয়েছে, সব কিছু মনে পড়তে থাকে। তখনই দেখা যায় দীপা বলতে থাকে, সোনা, পুরনো কোনো স্মৃতি মনে করো না মা, এখন বর্তমানটা নিয়ে ভাবো, বর্তমান নিয়েই থাকো। এরপরে দেখা যায় বেবি দুটো ঠাকুরের সামনে দিয়ে ওরা দু বোনকে একই লকেট পরিয়ে দেয় দীপা। এরপরে দীপা ঠাকুরকে বলতে থাকে, ঠাকুর, ওদের জীবনে আর কোনো কিছু যেন না আসে, আমরা যদি না থাকি ওরা যেন সুখে থাকতে পারে, সেই আশীর্বাদ তুমি করো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।